হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে। তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকের এই বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে তুলে ধরলাম। আর এটার স্থান হচ্ছে সাভার উলাউলা বাজার থেকে পূর্ব দিকে নামাগেন্ডা এলাকায়, নামাগেন্ডা সাভার এলাকায় এই বাড়িটি অবস্থিত। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন সাভার এলাকায়, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এখানে কিন্তু রয়েছে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কল কারখানা, industry, garments, school, college, bank, বিমা, মাদ্রাসা রয়েছে। বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধি, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত 16 ফিটের এবং 6 ফিটের দুইটি রাস্তা এবং বাড়িটিতে রয়েছে তিনটি রুম করা, টয়লেট, রান্নাঘর রয়েছে। চমৎকার একটি বাড়ি। বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ। 2 শতাংশ জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য মাত্র 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা এই বাড়িটি নিতে চান দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজ দায়িত্বে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক।
2 শতাংশ জমি সহ তিনটা রুম করা, 16 ফিট রাস্তা, বিদ্যুৎ, পানির সুব্যবস্থা রয়েছে। প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা, তাও আবার ঢাকার মধ্যে সাভার এলাকায়। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যারা শুধু আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আর যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 20 লক্ষ টাকায় 2 শতাংশ জমি সহ তিনটা রুম করা, 16 ফিট রাস্তার সাথে বাড়ি, প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করুন। আর অসংখ্য পরিমাণে কম দামে কালেকশন আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আপনারা <clears throat> পেয়ে যাবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।